নেশা পাচার করার চেষ্টায় আটক এক মহিলা। এখন মহিলাকে ব্যবহার করা হচ্ছে নেশা পাচার করার মেইন নায়ক। সাথে আটক করা হলো বিপুল পরিমাণে শুকনো গাঁজা। আসাম ত্রিপুরা সীমান্তে বহু শুকনো গাঁজা উদ্ধার। ম্যাক্সিমো গাড়িতে যাত্রী সেজে বহু রাজ্যে নেশা পাচার করার চেষ্টা। ইহাতে প্রবল চেষ্টা চালিয়ে কাটলতলি থেকে উদ্ধার করা হয় বিপুল পরিমাণের শুকনো গাঁজা, সঙ্গে আটক করা হয় বহিরাজ্যের এক মহিলাকে এবং প্রায় আড়াই লক্ষ টাকার ও বেশি শুকনো গাঁজা। বিবরণে জানা যায়, ম্যাক্সিমোতে তিনটি যাত্রী উঠেছিলেন, সাথে তিনটি বড় ব্যাগ ছিল। কিন্তু ম্যাক্সিমোর চালকের সন্দেহ জাগে। সঙ্গে সঙ্গে ম্যাক্সিমোর চালক কাঁঠালতলি পুলিশকে খবর দেয়। এই খবর শুনে প্রশাসন তড়িঘড়ি করে ঘটনাস্থলে উপস্থিত হন। কিন্তু সেই ম্যাক্সিমো গাড়ি থেকে এক যুবক পালিয়ে যেতে সক্ষম হয় এবং এক মহিলাকে পুলিশ প্রশাসন আটক করে, সঙ্গে চোদ্দ প্যাকেট শুকনো গাঁজা। জানা যায়, চোদ্দ প্যাকেটে আঠাশ কিলোগ্রাম গাঁজা ছিল। সেই তিনটি ব্যাগের মধ্যে চোদ্দ প্যাকেট শুকনো গাঁজা নিয়ে উঠেছিলেন যাত্রী সেজে ম্যাক্সিমোতে বহরাজ্যে পাচার করার চেষ্টায়। তাতে যে মহিলাকে আটক করা হয় তাহার নাম মাধুরী দাস। জানা যায়, এই মহিলা আগরতলা সামলি বাজার এলাকার। এখন যাত্রী সেজে মহিলাকে পাচার করার উদ্দেশ্যে সামনে বাড়িয়ে দেওয়া হচ্ছে। সঙ্গে সঙ্গে মহিলাকে প্রশাসন আটক করে এবং অভিযান চালিয়ে যায়।